আমাদের সঙ্গে লাইভে রয়েছেন বিভাস রায়চৌধুরী, প্রাক্তন বায়ুসেনা কর্তা। বিভাসবাবু, রিপাবলিক বাংলা আমরা এই খবর দেখাচ্ছি। আমরা পলিটিক্যাল আলোচনা যাওয়ার আগে আপনার থেকে একবার জানতে চাই স্পষ্টভাবে যে এটির কারণ এই মুহূর্তে বলা সম্ভব না, এটা আমরা সেই থেকে আলোচনা করছিলাম, এর আগেও আপনাকে প্রশ্ন করছিলাম, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি তেজস, এত অ্যাডভান্সড একটি সফল এয়ারক্রাফট এভাবে ভেঙে পড়া, ভারতীয়দের তো প্রাণ ভেঙে যাচ্ছে।
এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। কারণ এই সময়টায় আমরা তেজসকে যে যুদ্ধের বাজার, যে মানে ভারতের যে সামরিক শক্তি এবং আমরা যে সারা পৃথিবীর সামনে দেখাতে চাইছিলাম যে আমাদের যে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এর উপরে যে আমাদের ডেভেলপমেন্ট, সেটার ফ্ল্যাগশিপ প্রজেক্ট ছিল আমাদের তেজস। এবং সেটা এই এয়ার শোতে নিয়ে যাওয়ার পরে আমরা চেয়েছিলাম এখানে আমরা এই যে আমাদের যে ইনোভেশন, আমাদের যে প্রোডাকশন, সেটাকে আমরা সারা পৃথিবীর সামনে দেখাবো। এই অ্যাক্সিডেন্টের পরে সেই যে আমাদের যে চেষ্টা, সেটাতে তো নিশ্চয়ই একটা ধাক্কা লাগলো, কিন্তু যারা অ্যাভিয়েশন বিশেষজ্ঞ তারা নিশ্চয়ই সবাই একমত হবেন যে এই ধরনের যে ডেভেলপমেন্ট, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের পর্যায় থেকে আমরা যখন মার্কেটিং এর পর্যায়ে যাচ্ছি, সেই সময় এই ধরনের বিমান দুর্ঘটনা ঘটতে পারে বিভিন্ন কারণে। তার কারণ আমি আগেও বলছিলাম যে এয়ার শোতে যখন কোনো বিমান দেখানো হয়, তখন সেই বিমানের যে ম্যানুভারেবিলিটি কিংবা পাইলটের যে দক্ষতা, সেগুলোর চূড়ান্ত পরিচয় দেওয়ার চেষ্টা করা হয়। আমরা সবসময় চেষ্টা করি বেস্ট জিনিসটাকে পারফর্ম করতে, এবং অ্যাভিয়েশন জিনিসটা এত রিস্কি, এখানে সেফটি জিনিসটা এত বেশি নজরে রাখতে হয়, কারণ একটু এদিক ওদিক হলে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। আর অত্যন্ত দুর্ভাগ্যজনক এটা ঠিক সেই একই জিনিস হলো। এবং দুবাইয়ের যে এই এয়ার শো, এটা সম্বন্ধে আমাদের অত্যন্ত উচ্চাশা ছিল যে এখানে যদি তেজস ভালো পারফর্ম করতে পারে, তাহলে এই বাজারটাই, যে ফাইটার জেট ফাইটারের যে বাজার, সেখানে অত্যন্ত সুনাম অর্জন করতো ভারত।
হ্যাঁ,
হলো না, কিন্তু খুব দ্রুত আমরা আবার ফিরে আসব। এটা ছোট সেটব্যাক আমাদের কাছে, এটা কিন্তু খুব একটা বড় সেটব্যাক না। এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ভাগ্যজনক, কিন্তু আমরা ঘুরে দাঁড়াবো খুব তাড়াতাড়ি।
বুঝলাম বিভাসবাবু। আমার আরও একটা প্রশ্ন বিভাসবাবু, যে পাইলটরা এই বিমানগুলি উড়াচ্ছিলেন, ওখানে ম্যানুভার করছিলেন, বলা হচ্ছে সেই পাইলটের প্রায় 1500 আওয়ার্স অফ এক্সপিরিয়েন্স ছিল। মানে পাইলটের তরফ থেকে এই মানে ত্রুটি তো সেরকমভাবে হয়নি বলেই 99% অফ চান্সেস যান্ত্রিক ত্রুটি হয়েছে বলেই মনে করা হচ্ছে, এক্সপার্টরা মনে করছেন। মানে পাইলট সঠিকই করছিলেন, যন্ত্র কোথাও ফেল করেছে।
এক্সপার্ট কোন ধরনের এক্সপার্ট তার উপরে নির্ভর করছে এটা। কারণ যেমন একটা জিনিস মনে রাখবেন, তেজাসের যে সাকসেস, সেটা যেমন আমরা খুব চেষ্টা করছিলাম প্রজেক্ট করতে, তেমনি আমাদের শত্রু দেশের যারা লোকজন কিংবা যারা চাইছে না ভারতবর্ষ এই বাজারে প্রবেশ করুক, তারা সবসময় চাইছিল তেজাসের বিরুদ্ধে একটা কোনো অপপ্রচার চালানোর। সুতরাং কোনো এক্সপার্ট ওপিনিয়ন নেওয়ার আগে সেইটা একটু ভালো করে দেখে দিতে হবে। একটা পাইলটের ত্রুটি ছিল না, টেকনিক্যাল ত্রুটি ছিল, কিংবা ত্রুটি কোথাও হয়তো ছিলই না, অ্যাক্ট অফ গড, এ সমস্ত কথা বলার টাইম কিন্তু এটা না, এখনো সেটা ম্যাচিওর্ড নয়।
দেবরাজ বা সৌমিকের নাম্বারটা দিয়ে দাও, ওরা ওখান থেকে প্যাচ করে দেবে, বাইরেই আছে। বেশ বিভাসবাবু, আমি আরো একবার এই ভিডিওটা বুঝতে চাইছি। বিভাসবাবু, দেখা যাচ্ছে প্লেনটি সমান্তরালভাবে উড়ছে, সমান্তরালভাবে উড়তে উড়তে হঠাৎ করে, মানে চোখে আমি সাধারণ লেম্যান হিসেবে বলছি, হঠাৎ মনে হলো প্লেনটির, মানে যদি আমি বাইক চালাই, আমি বাইক বা চার চাকা চালিয়ে যাচ্ছি, হঠাৎ যদি ইঞ্জিন বন্ধ হয়ে যায়, যেমন করে ফ্রি ফল হবে, গিয়ে ধাক্কা মেরে দেবে, ওরকম ফ্রি ফল হলো, মনে হচ্ছে যেন ইঞ্জিন বন্ধ হয়েছে বা কিছু একটা হয়েছে। মানে ভিজুয়ালি আপনি দেখে কি অ্যানালাইজ করছেন?
প্রথম কথাই বলি যে বাইক কিংবা ফোর হুইলারের সঙ্গে বিমানকে এইভাবে তুলনা করা যায় না। আর বিমান যে এক্সারসাইজটা করার চেষ্টা করছিল, ফাইটারটা যে এক্সারসাইজ করার যে রোলিং করার চেষ্টা করছিল, সেই রোল করতে গিয়ে ও নিচে এসে পড়েছে। ইঞ্জিন বন্ধ হওয়ার জন্য পড়ে গেছে, এটা কিন্তু ভিডিও দেখে আমার মনে হচ্ছে না, কারোরই মনে হচ্ছে না। কন্ট্রোল ফেল হয়েছিল বলেও মনে হচ্ছে না, কারণ বিমানটা যেভাবে রোল হচ্ছিল ও কিন্তু সেইভাবেই রোল হয়েছে। রোলের পরে বিমানটা উপর থেকে যখন নিচে এসেছে, যখন উঠতে গেছে তখন উঠতে পারেনি। সেটার পেছনে অনেক কারণ থাকতে পারে। উচ্চতা একটা বড় কারণ, ওখানকার বাতাসের যে ডেন্সিটি সেটা একটা বড় কারণ। আমি এক্ষুনি বলছি না যে কোনো টেকনিক্যাল ফেলিওর ছিল না, আমি এক্ষুনি বলছি না যে পাইলটের কোনো ভুল ছিল না, এগুলো ইনভেস্টিগেশনের ব্যাপার, এগুলো পুরোটাই অ্যাজাম্পশনের ব্যাপার। একটা অ্যাভিয়েশনে অ্যাক্সিডেন্ট হওয়ার পেছনে প্রচুর কারণ থাকে, যেটা বাইরে থেকে সিম্পল একটা ভিডিও দেখে পিন পয়েন্ট করা বোধহয় ঠিক হবে না।
স্যার, এই বিমান সম্পর্কে যদি কিশলয়ের অগ্নিবাণের দর্শকদের একটু বলেন, এই তেজস সম্পর্কে আমরা অনেক শুনেছি, আমরা কিছু পয়েন্টসও দেখালাম যে এটি অত্যন্ত অ্যাডভান্স জেনারেশন 4.5, আমরা দেখালাম যে এই বিমানটি শব্দের চেয়েও দ্রুত গতিতে ওড়ে ইত্যাদি, মানে শক্তিশালী বিমান, অ্যাডভান্স বিমান। আরও যদি আপনার তরফ থেকে আপনি অ্যাডিশনালি ইনফরমেশন দেন কিছু এই তেজস সম্পর্কে।
তেজস নিয়ে দেখুন, আমাদের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অনেকদিন ধরেই কাজ করছে এবং আমরা যখন প্রোডাকশন লাইন থেকে এটা ভারতীয় বিমান বাহিনীকে দেওয়া হয়েছে, বিমান বাহিনী রেগুলার বেসিসে এটাকে ওড়াচ্ছে এবং এর রেকর্ড খুব ভালো।
অত্যন্ত সেফ বিমানদের মধ্যে একে কাউন্ট করা হয়। ফাইটারের যে নেচার, ফাইটার মানে যুদ্ধ বিমানের যে নেচার, সেই নেচার এমনিতেই একটু সাধারণ যে আমরা যে বিমানগুলো দেখি প্যাসেঞ্জার এয়ারক্রাফট কিংবা মালবহন যে কার্গো এয়ারক্রাফট, তার থেকে একটু আলাদা। এর স্টেবিলিটি কম করা হয়, কম থাকে নর্মালি, যাতে খুব দ্রুত ঘুরতে পারে, দ্রুত উঠতে পারে, দ্রুত নামতে পারে। এর কারণ ফাইটার এয়ারক্রাফটের ইউটিলিটিটা ডিফারেন্ট, এর ব্যবহারটা অন্য ধরনের, সেইভাবেই একে তৈরি করা হয়েছে। এবং এর যে মডার্ন ইকুইপমেন্টস, অ্যাভিওনিক্স, এগুলো নিয়ে দেখবেন কোথাও কারোর মনে কোনো রকমের সন্দেহ নেই।
বেশ, হ্যাঁ হ্যাঁ শেষ করুন।
এক কথায় আধুনিক বিমানদের যে সারণী, আপনি যদি একটা লিস্ট বানান যে মডার্ন এয়ারক্রাফট সারা পৃথিবীব্যাপী, তার ভেতরে তেজস কিন্তু তার নিজের জায়গা করে নিয়েছে। আমরা মার্কেটিং এর চেষ্টা করছিলাম, সেই প্রচেষ্টাটা একটু ধাক্কা খাবে, এছাড়া আর কিছু না। বাট আমি আবার যেটা বলছিলাম যে আমরা ফিরে আসবো দ্রুত, will come back.
ফিরে Sir অবশ্যই আমরা ফিরে তো আসবোই স্যার, এটা ছোট্ট একটা সেটব্যাক হলেও সাময়িক। আমার প্রশ্ন হচ্ছে স্যার, তেজস যুদ্ধবিমান, যে যুদ্ধবিমান আমরা এই মুহূর্তে ইন্ডাক্ট করছি এবং আমরা যেটা বারবার এই নিয়ে খবর দেখিয়েছি, আপনি যেটা বলছিলেন রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট উইং বহুদিন ধরে এটার উপর কাজ করেছে, কিন্তু যতই অ্যাডভান্স বিমান হোক না কেন, চায়নার অত্যন্ত অ্যাডভান্স যুদ্ধ বিমানগুলো থেকে শুরু করে আমেরিকার যুদ্ধ বিমান থেকে শুরু করে এই দুবাই এয়ার শো এবং অন্যান্য এয়ার শোতে ভেঙে পড়ার ইতিহাস আছে, এমনটা নতুন না যে প্রথমবার এয়ার শোতে কোনো বিমান ভেঙে পড়লো। যান্ত্রিক ত্রুটি ছোট্ট কিছু হলেও তো বিরাট বড় ঘটনা হয়ে যায়, এরকম দুর্ঘটনা হয়ে যায় এই ক্ষেত্রে, কারণ রিস্ক ফ্যাক্টরটা অত্যন্ত বেশি থাকে, এরার মার্জিন খুব কম থাকে, তাই নয় কি স্যার?
দেখুন, এয়ার শোতে বিমান দুর্ঘটনার রেকর্ড অনেক আছে। যারা একটু বয়স্ক কিংবা যারা একটু খোঁজ খবর রাখেন তাদের অনেকেই হয়তো মনে করতে পারবেন, 90-এর দশকে, আমার বছরটা মনে পড়ছে না, 26শে জানুয়ারি দিল্লিতে যে আমাদের রিপাবলিক ডে প্যারেড হয়, সেইখানে ভারতীয় বিমান বাহিনীর তখন মিরাজ 2000 নতুন এসছে, উইং কমান্ডার বক্সি হচ্ছিলেন পাইলট, আমার নামটা মনে আছে এখনো। সেই 26শে জানুয়ারির ফ্লাই পাস্টের সময় আমাদের একটা বিমান অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো এই ধরনের রেকর্ড প্রচুর আছে। তারপরে আমরা অ্যাভয়েড করতাম এই ধরনের এয়ার শো গুলোকে, মানে এই ধরনের ফ্লাই পাস্ট গুলোকে। তার কিন্তু ধীরে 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 যত সেফটি উন্নত হয়েছে, টেকনোলজি উন্নত হয়েছে, আমরা আবার এই রিস্ক নেওয়া শুরু করেছি। তবে আপনি যেটা বললেন ঠিক বললেন যে এই ধরনের এয়ার শোতে অ্যাক্সিডেন্টের রেকর্ড সব দেশের সব ধরনের বিমানের আছে, এমন না যে এটা প্রথম হলো কিংবা ভারতের তেজস বলেই হলো।
বেশ, আমি আরও একবার দর্শকদের জানাবো, সঙ্গে থাকুন স্যার একটু, আমি আবারও আপনার কাছে আসি। তার আগে দর্শকদের জানাই, তেজস একটি যুদ্ধবিমান ভারতের, সেই বিমানটি দুবাই এয়ার শো চলাকালীন ভেঙে পড়ে। সেই সময় ভিডিও দেখাচ্ছি, বিমানটি ম্যানুভার করছিল, অর্থাৎ কসরত করছিল। কসরত করার সময় একটি হাফ লুপ তৈরি করার সময় বিমানটি ভেঙে পড়ে, হাফ লুপ ম্যানুভারের সময় বিমানটি ভেঙে পড়ে বলে সূত্রের খবর এবং ভিডিওতেও তাই দেখা যাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।